সালামু আলাইকুম প্রধান উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার সাথে বহর তারা পৌঁছেছেন বাংলাদেশে আজকে সকালে থার্সডে বাংলাদেশের সময় তো সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আজকের সাবজেক্টের সেটা হলো যে যাবার আগে একটা ইন্টারভিউ দিয়ে গেছেন আপনার উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম উনি বলেছেন আওয়ামী লীগকে যে আওয়ামী লীগ একটা ছুটছুটাদের দল স্বেচ্ছাদের দল এদের কোনো ভবিষ্যৎ নাই এদের কোনো ভবিষ্যৎ নাই বাংলাদেশে এরা বিতাড়িত হয়েছে এবং এরা কখনো আর বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে না আপনি জানেন অলরেডি এটা এটা ভাইরাল বর্তমানে সব জায়গাতে তার এই বক্তব্যটা লেডিসেন জেনেমেন আমি আপনাদেরকে বলেছিলাম মনে আছে কিনা যে যে তারা যেভাবে প্রধান উপদেষ্টার বক্তব্যটাকে বিকৃত করে মানে প্রচার কর করতেছে যে যে কোন সময় আওয়ামী লীগ ফিরবে বাংলাদেশে রাজনীতিতে ফিরবে অর্থাৎ যে কোন সময় তাদের রাজনীতি তারা এটা কথার যে কনট্যাক্স যেটা বা যে ইনিশিয়াল মোমেন্ট সেটা তারা দেখে নেয় না দেখেই তারা বক্তব্য দিচ্ছে এবং বক্তব্য দিয়ে তারা মনে করেছেন এবং আমি দেখলাম আজকে একজন আওয়ামী লীগের এটা বলছেন আমরা খুব সফলতার মানে খুব কাছাকাছি আসি বুঝছেন নিজুম মজুমদার বলতেছে চাইসাম যুক্তরাষ্ট্রে যে খুব সফলতার খুব কাছাকাছি তারা চলে আসছে অর্থাৎ যে কোন সময় আর বড়ো ধরনের সফলতা তারা পাবেন সরকার পতন হয়ে যাবে আওয়ামী লীগ চলে আসবে এবং সফলতার চূড়ান্ত অবস্থানে মানে এনি টাইম মানে বাংলাদেশের সরকার পতন হয়ে যাবে এবং তারা মানে আওয়ামী লীগ মানে ক্ষমতায় চলে আসবে কল্পনা করতে পারেন কতটা সাইকোপ্যাথ এবং প্রপাগান্ডিস্ট মানে কীভাবে আশা দিচ্ছে আওয়ামী লীগের এই যে সাধারণ মানে কর্মী বা যারা আছেন বিদেশ বিদেশে আবার কিছু ঠুকাই টুকাই আছেন মাহমুদের মতো আপনারা কল্পনা করতে পারেন এদেরকে কিভাবে আশা দিচ্ছে এবং মিথ্যা তত্ত্ব দিচ্ছে মানে সফলতার সাফল্য খুব কাছাকাছি নাকি আছে অথচ উনি যে বক্তব্যটা দিয়েছেন সে বক্তব্যের আগাগুরা কিছুই বুঝে নাই না বুঝেই বলছেন উনি একটা উদাহরণ দেখিয়েছেন তারা ফিরতে পারে যে কোনো সময় বাট মানে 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 উনি বলেছেন আর কি ওই আপনার জেটে এটা হচ্ছে মেহেদি আসান যখন এম বিসি থেকে চাকরি চেয়ে চলে গেছেন যাওয়ার পরে উনি বক্তব্যগুলো দিয়েছেন এবং মূলত অনেকে মেহেদি হাসানকে ভুল বুঝতে পারে আসলে উনি ক্লারিফাই করার চেষ্টা করতেছেন যে যেগুলো আওয়ামী লীগ প্রফাগান্ডা মানে স্বরাচ্য চতুর্দিকে সেই প্রফাগান্ডাগুলাই উনি অ্যাড্রেস করেছেন যে এইটা মানুষ বলে এটা আপনি কী বলেন উনি তার মতো করে বলেছেন ধরেন সবচেয়ে সুন্দর বক্তব্য ছিল যে ভারত বিষয় যে ভারত ভারত হলো ভারতের সবচেয়ে বড় খালের স্পেশালিটি হলো ফেক নিউজ অর্থাৎ প্রভাগান্ডা বা মিথ্যা গুজব এবং তাদের মিডিয়ার অন্যতম মানে কাজ এটা উনি এটা বলেছেন আচ্ছা আনিস আলমগীর ও রনি দালাল আচ্ছা আমি আনিস আলমগীরের কথাটা ভাই আমার মনে করিয়ে দিবেন আবার আমি আসছি আমি একদিন তার সাথে চক শুধু গেছিলাম এখানে আমি বলছি আপনার কাহিনী সো আপনার এটাকে প্রভাগান্ডা করে যেভাবে বক্তব্য দিচ্ছে আলমগীর দেখলাম সরি নিজু মজুমদার যে সাফল্য নাকি খুব কাছাকাছি অথচ আপনি দেখেন অস্তিত্বহীন অবস্থায় বর্তমানে আসে কোনো ধরনের কোনো গতি নাই কিন্তু তারা মনে করে যে তারা সাফল্যের নাকি মানে খুব কাছাকাছি আছে এবং গতকালকে আমি বলছিলাম যে যে অসুর দেবতা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ডক্টর উনুসকে বানাতে গিয়ে নিজেরাই অসুর হয়ে গেছে ভারতের ভারতীয় মিডিয়া এবং ভারতীয় এই প্রফাগান্ডিস্ট যারা আছে তারা রেডিসেন্ট জেনেমেন আচ্ছা এখন আসি আনিস আলমগীরকে নিয়ে আনিস আলমগীর একদিন আমি একটা টক শ্যুতে গেছিলাম আনিস আলমগীরের সাথে আমার দেখার পরে তার যে গা জ্বালাফুরা আপনি বিশ্বাস করেন মানে সে আমার দিকে তাকাতেই রাখি না যেমনভাবে সেটা আওয়ামী লীগের দালাল সেদিনই আমি বুঝেছিলাম যে আনিস আলমগীর কত বড় দালাল এবং মনে আছে তার পোস্টটা কিন্তু ভাইরাল বর্তমানে এই যে মানে আই থিঙ্ক জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফোর মানে টোয়েন্টি জুলাই টোয়েন্টি ফোর টোয়েন্টি ফোর অর্থাৎ চব্বিশ সালের জুলাই আন্দোলনের সময় চব্বিশে জুলাই একটা পোস্ট এসেছিলো সেখানে লিখেছিল বিএনপি জামাতের অগ্নিসন্ত্রাস করে তারা মনে করে ক্ষমতা চলে যাবে মানে মানুষের সম্পদ নষ্ট করে এই সে করে একটা পোস্ট দিয়েছিল আনিস আলমগীর এই পোস্টটা আমার কাছে এখনো আছে গতকালকে আমি আমি দেখলাম এখানে এখানে আমরা রেখেছি আবার সো আনিস আলমগীররা দালাল মাসুদ কামালরা দালাল এরা বীর ভিতরে ভিতরে আওয়ামী লীগ বা ফেসিজমকে আবার তারা কামনা করে কেননা তারাই সবচেয়ে বড় বেনিফিশিয়ারি ছিল আমি জানি না আলমগীর কীভাবে এখনো আপনার বাংলাদেশে তাদের তাদেরকে ইনভেস্টিগেট করা দরকার আনিস আলমগীরকে বিশ্বাস করেন এরা আওয়ামী লীগের অঘুষিত দালাল লেমেন বিশ্বাস করেন এরা মনে প্রায় দিনে দুপুরে প্রতিদিন কাজ করে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য ফেসিজমকে ফিরিয়ে আনার জন্য এরাই এদের কারণেই বাংলাদেশের গণতন্ত্র বিপন্ন হয়েছিল বাংলাদেশের মানুষের অধিকার বিপন্ন হয়েছিল এরাই ভারতীয় দালাল আপনার এই সিক্রেট দালাল এরাই দেশটাকে আমাদের এভাবে কবজা করে রেখেছিল সুতরাং তাদের বিষয়ে সচেতন থাকবেন যারা বাংলাদেশের মানে মানুষ যারা আছেন প্লিজ বি এওয়ার অফ দ্যাম তাদের অ্যাক্টিভিটিস কিন্তু সবগুলো ভারতের পক্ষে ভারতীয় দালালেরা এরা চায় বাংলাদেশে আবার মানে এই ফেসিজম এবং ভারতীয় আগ্রাসনকে প্রতিষ্ঠা করতে এবং এরা ইনভিজিবল ভারতীয় দালাল এটা মাথায় রাখবেন আমাদের সবাইকে আমি অনুরোধ করবো আচ্ছা এন এনসিপি কে বেগুন মার্কা দিলে কেমন হয় আচ্ছা আসি আচ্ছা বেগুন মার্কাটা এটা কোনো ইজ্জতের মার্কা নয় এটা আমি মনে করি এই মার্কাটা নেওয়ার চেয়ে না নেওয়া বলো এটা হাস্যকর একটা মার্কা কোনো অবস্থা যেন বেগুন নেয় না তারা এটা এটা মাথায় রাখতে হবে বেগুন নেওয়াটা উচিত হবে না এটা একটা মানে এটা ক্ষেত্রে এটা আমি মনে করি যে একটা মার্কা তাদেরকে দেওয়া হয়েছে বাই দেবে তো আনিস আলমগীর গ্যাংজার আছেন মাসুদ কামাল আনিস আলমগীর দেখবেন কাজে না কাজে বুঝাইতে চেষ্টা করে আওয়ামী লীগ ওয়াজ বেটার অফ বাংলাদেশ ওয়াজ ব্যাটার অফ আওয়ামী লীগ কাজে না কাজে এবং এরা বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে জীবনে একটা শব্দ করে নাই এই আনিস আলমগীররা সুতরাং এই আনিস আলমগীর আনিস আলমগীরদের বিশেষ সচেতন থাকবেন দেখুন সে বলছে আপনি সে সে তার স্পর্ধা দেখেন যে বাংলাদেশে থেকে বলতেছে যে আপনি যে জাদুঘর করলেন এটা অন্য সরকারের সে কি রাখবে এটাকে সুন্দরভাবে উপস্থাপনা করতে পারতো যদি তার মনের ইচ্ছা থাকতো কিন্তু বুঝাচ্ছে যে জুলাই আন্দোলনের জাদুঘরকে লাঠি মেরে ফেলে দিবে পরবর্তী গভর্নমেন্ট যারা আছে তারা মানে আপনি কল্পনা করতে পারেন এই দেশে দেশটা স্বাধীন হয়েছে ভারতীয় আগ্রাসন তাকে আমাদের দেশ মুক্তি পেয়েছে সেই দেশের একটা গুরুত্বপূর্ণ স্থাপনা নিয়ে তার বক্তব্যটা আমি বললাম না আমি বিশ্বাস করেন আমি যখন টকশুতে গেছিলাম আনিস আলমগীর ছিল সে আমাকে দেখে এতটা গা গাজালাপুরা মনে হচ্ছে যে আমি কেন এখানে আসলাম আমি আবার কে মানে আমার মানে ওই যে আমরা তো জানে তো আমাদের চেহারা তো পরিচিত সবার কাছেই যা আমরা কথা বলি সরকারের মানে ফেসিজমের বিরুদ্ধে এবং তাদের বিরুদ্ধে যায় সেগুলো রাইট বিশ্বাস করে ভাই তার গা জ্বালা আমি দেখার পরে আমি মানে আশ্চর্য হয়ে গেছি তার এটা আই ওয়াজ সারপ্রাইজ যে তার বিহেভিয়ারটা আমার প্রতি এমন কেন এখন তো বুঝেছেন আনিস আলমগিরা কেন আমাদের প্রতি তাদের অসন্তুষ্টি অসন্তুষ্টি এই কারণে এই ভারতীয় এজেন্টরা কখনোই আমাদেরকে পছন্দ করে না তারা মনে করে ভারত ভারতের আধিপত্য বাংলাদেশে প্রতিষ্ঠা হবে এরা আসলে এক ধরনের সাইলেন্ট গণদোষ গণশত্রু বা দুশ্মন বাংলাদেশের মানুষের জন্য এটা আমরা যেন অ্যাড্রেস করি প্রপারলি জাতির বাংলাদেশের মানুষ যারা আছেন তাদের প্রতি আমার একটু অনুরোধ হলো আমরা যেন এদেরকে প্রপারলি অ্যাড্রেস করি এরা যে এরা যে সাইলেন্ট বা সিক্রেট এনিমি অব দ্য পিপল অব বাংলাদেশ এটা যেন আমরা মাথায় রাখি ধরেন মাসুদ আলমগীর সরি মাসুদ কামাল দেখবেন ঘুরে ফিরে বোঝাতে চেষ্টা করে আগের সরকার ভালো ছিল মানে মাঝে মাঝে একটা বলবে পরবর্তী সময় আরেকটা বলবে এরা কিন্তু জীবনে শেখ হাসিনাকে স্বৈরাচার বলতে পারে নাই এন্ড জেনবেন এ বিষয়টা মাথায় রাখবেন এরা এরা জীবনে কখনো শেখ হাসিনাকে স্বৈরাচার বলে নাই বলে নাই যে এই সরকারের মানে কি কী অবস্থা ছিল তারা কি করেছে বাংলাদেশের মানুষের সাথে সুতরাং এটা মাথায় রাখবেন মাথায় রেখে চলবেন মানে এই এই মানুষগুলোকে কখনো একবার বিএনপির পক্ষে বলবে একবার জামাতের বিপক্ষে বলবে আরও একবার জামাতের পক্ষে বলবে আরও একবার সরকারের দেখবেন এরা সবসময় তাদের একটা পজিশন আছে পজিশন কি ঘুরে ফিরে একটাই আওয়ামী লীগ থাকতে হবে ভারতীয় আগ্রাসন থাকতে হবে এদের বিষয়ে সচেতন থাকার জন্য বাংলাদেশের জনগণ যারা আছেন আমি তাদেরকে অনুরোধ করি আপনাদের সবাইকে অনুরোধ করি কারণ এদেরকে আমরা মাসুদ কামাল মনে রাখবেন মাসুদ কামালরা কিন্তু ঘুরে ফিরে আওয়ামী লীগের সুবিধাভোগী এবং বেনিফিশিয়ারি এদের বিষয়ে কোনো সার নয় এরা যখনই থাকে এদের বিষয়ে সচেতন থাকতে হবে সবাইকে বলে আমি আমি অনুরোধ করবো সবাইকে তারপরে আপনি কি বলছেন আচ্ছা তামিম আচ্ছা তামিম ইকবালকে নিয়ে মানে অনেকেই বলছেন তামিম ইকবাল একটা জিনিস আমি আপনাদেরকে বলি তামিম ইকবাল খুন দল করে কি না করে এটা আমি জানি না আমার জানা দরকার নেই তবে আমিনুল ইসলাম বুলবুলের শুধু ক্রিকেটার নয় আমিনুল ইসলাম বুলবুল একজন ওয়েল এক্সপেরিয়েন্স প্রশাস মানে কী বলে এটাকে প্রশাসক অর্থাৎ একজন অ্যাডমিনিস্ট্রেটর একজন কোচ তার যে ধরনের ট্রেনিং আছে তামিম ইসবাল ওই ট্রেনিংয়ের মধ্য দিয়ে যায় নাই মনে রাখবেন একজন একজন অ্যাডমিনিস্ট্রেটর হতে গেলে যে প্রাতিষ্ঠানিক কিছু ট্রেনিং আছে এটা বুলবুলের যেভাবে আছে তামিম ইকবালের ভাবে নেই সুতরাং আমি মনে করি যে ক্রিকেট বোর্ডের সভাপতির ক্ষেত্রে মানে সভাপতির পদে আমি আমিন বুলবুল তামিম ইস ইকবালের সে যে কোন জায়গায় গিয়ে ভালো ক্রিকেটার মানেই ভালো প্রশাসক নয় কিন্তু মাথায় রাখবেন অর্থাৎ বুঝতে হবে যে আপনার কি বলে এই আমিনুল ইসলাম বুলবুল শুধু ক্রিকেটার নয় অস্ট্রেলিয়াতে থেকেছে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সাথে আইসিসির সাথে খেলে উনি যে ধরনের ক্রিকেট ডেভেলপমেন্টে তার যে এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতা জানাশোনা দেখা এগুলা আমিনুল সরি তামিম ইকবালের কোনো অবস্থাতে নাই সুতরাং বোর্ড প্রেসিডেন্ট হতে গেলে তার মতো একজন ব্যক্তিকে আপনি বিবেচনায় না আনবেন কীভাবে ইটস এ ভেরি ভাইটাল কোয়েশ্চন আবেগ দিয়ে মানে কাজ হয় না আমি জানি না এটা কেন হচ্ছে না এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় মানে তামিম ইকবালকে অন্য জায়গাতে গুরুত্বপূর্ণ কাজে লাগানো যেতে পারে কিন্তু উঠে এসে ধরেন মানে গায়ক আসিফকে দিয়ে দেওয়া হয়েছে এটা আমি বুঝি আসিফকে কোন কোটায় দেওয়া হয়েছে আসিফ আকবরকে সে ক্রিকেটের ক্রিকেটের প্রতি তার ভালোবাসা আছে নিশ্চয়ই তবে তার চেয়ে ব্যাটার পজিশনে যদি কেউ না থাকে হয়তো বিবেচনা করা যেতে পারে কিন্তু এখানে কে এটা আসিফ মাহমুদ এটা নিয়ে এসেছেন ওনাকে এটা আমরা বুঝতে বাকি নাই কারণ তার সব জায়গাতে হস্তক্ষেপ এবং বসে বসে উনি করে এটা এটা আমি জেনেছি অবশ্য আমরা জানি সো দ্যাটস ওয়ার ইডিজেন্ট জেনমেন ভাই আপনি তো ক্রিকেটের নিউজ দেওয়া কালেক্ট করেন কী কী আচ্ছা আমি আপনাকে বলি যে ক্রিকেট নিয়মিত দেখতাম নিয়মিত খেলতাম সুতরাং আমরা যেন রাজনীতিতে এখন ব্যস্ত হয়ে গেছি এর জন্য নাহলে ক্রিকেট নিয়ে আমাদের তো ধারণা আছে আপনি আমার আমাদেরকে টেস্ট করবেন লাইভে কখনো আসলে দেখবেন আপনারা বুঝছেন এগুলো তো বলার দরকার নাই এই খেলাধুলা নিয়ে আমরা আমি খুব মানে মারাত্মকভাবে জড়িত ছিলাম খেলাধুলার সাথে বুঝছেন বুঝেছেন এখন আমরা রাজনীতি বা প্রফেশনাল জগতে আসি আই আন্ডারস্ট্যান্ড দ্যাট ভেরি ইম্পর্টেন্ট থিং বাট আমরা এগুলোর সাথে জড়িত ছিলাম সো বাই ওয়ে বলে রাখি যে শফিকুল আলম আপনারা কি মনে করেন আসলে কি আওয়ামী লীগ চেসরাদের এবং ছুটছুট্টাদের দল শফিকুল আলম বলেছেন তারা ওনাকে ডাস্টবিন শফিক দিয়েছে সত্য সত্য কথা বলতে গেলে তাকে যে ধরনের হ্যারাসমেন্ট করতেছে বর্তমানে বিদেশে আওয়ামী লীগ আনবিলিবেল আওয়ামী লীগের লোকেরা সব জায়গাতে তারা হ্যারাসমেন্ট করে থাকে এটা এক ধরনের ভায়োলেন্স তারা সরিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ আজকে একটা একটা ফেডারেল এজেন্সির সাথে আজকে মিটিং হলো এই বিষয়গুলো নিয়ে হয়তো আমরা একদিন সুখবর পাবো আপনার বাংলাদেশের রাজনীতি নিয়ে আপনার আমেরিকার মাটিতে ইনশাল্লাহ আজকে একটু আগে উঠে আসলাম এক জায়গা থেকে যদিও আমি কাজে আসি এই মুহূর্তে বলতে গেলে সো সো বাস্তবতা হলো যে আপনার আনিস আলমগীরের কথা বলছেন এরা এদের বিষয়ে খোঁজ রাখবেন এরা কিন্তু আমাদের দেশের পক্ষে না এরা ভারতীয় আগ্রাসন আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য গোপনে বয় পয়সা নিয়েছে এরা প্রচুর পয়সা তারা কিন্তু প্রচুর সাংবাদিককে দেশে প্রচুর চ্যানেলকে আপনার পয়সা দিচ্ছে দেখুন কালের কণ্ঠের একটা রিপোর্ট দেখবেন কালের কণ্ঠ কিন্তু বসুন্ধরার আর মানে জানবেন মনে রাখবেন কালের কণ্ঠ রিপোর্ট দিয়েছে মানে কত হাজার আপনার ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে বিরাশি হাজার বেকার অথচ গার্মেন্টস পণ্য ইউরোপ এবং আমেরিকাতে রপ্তানি বেড়েছে ইতিহাসের অতীতের যে কোন সময়ের তুলনায় তাহলে এরা বেকার কেন হলো এরা কারা আসলে এরা কারা এরা হচ্ছে সেই গোষ্ঠী যারা লুটপাট করেছে দেশ ছেড়ে পালিয়েছে দেশের সরকারের পরিবর্তনের পরে সো এই মানুষগুলার ফ্যাক্টরিগুলাই বন্ধ হচ্ছে এরাই এখানে এই জায়গাতে আছে অনেক ক্ষেত্রে সত্য থাকতে পারে এবার বাস্তবতা হলো এই চুর বদমাস যারা দেশ ছেড়ে পালিয়েছে লুটপাটকারীরা এরাই এখন এই মানে এই এই এদের কার মানে কারখানাগুলাই আসলে বন্ধ হয়েছে মূলত এটাই হলো কিন্তু সব ক্ষেত্রে বাংলাদেশের আর এম সেক্টরের বর্তমানে উত্থান প্রতিটা ক্ষেত্রেই তাহলে বেকার হয় কিভাবে আর এদেশে মন্দা কিভাবে আসে যেখানে ইউরোপ এবং আমেরিকাতে বাংলাদেশের আর এম রপ্তানি বৃদ্ধি পেয়েছে নজিরবিহীনভাবে সেখানে এই সেক্টরগুলা কিভাবে বন্ধ হয় আমি জানি না আচ্ছা আওয়ামী লীগ শেষ এই কথাটা বিশ্বাস করতে কষ্ট হচ্ছে আমি আপনাদেরকে বলে রাখি শুনেন আগামী নির্বাচন যদি হয় সেই নির্বাচনে বলেছি জামায়াত বিএনপি অথবা কোয়ালিশন গভর্নমেন্ট যেতে পারে রাইট তাহলে আওয়ামী লীগ এখানে কীভাবে আসবে আপনি আমাকে বলেন আওয়ামী তো নির্বাচনেই নির্বাচনে ব্যান্ড দে ব্যান্ড টু পার্টিসিপেট ইন ইন এনি ইলেকশন রাইট তাহলে তো তারা ব্যান্ড রাইট আসতেছে না মানে ফাইভ ইয়ার্সের জন্য নেক্সট গভর্নমেন্ট আসছে বিএনপি যদি ক্ষমতায় যায় জামায়াত ইসলামী ক্ষমতা যায় মনে রাখবেন ঐক্যের সরকার হবে ন্যাশনাল সরকার হতে পারে জাতীয় সরকার হতে পারে ওর সম্ভাবনা খুব বেশি সুতরাং সবাই ঐক্যবদ্ধ থাকবে জামায়াত পিএন যদি কোনো জায়গাতে ঐক্যবদ্ধ থাকে তাহলে তো বাংলাদেশে কোনো পৃথিবীর কোনো শক্তি নাই বাংলাদেশে অন্য কোনো শক্তির আবির্ভাব করতে পারে আনলেস দে ওয়ান ইট রাইট এটা বাস্তব কিন্তু এটা এর বাইরে কোনো হিসাব বিকাশ তোকে আমি দেখি না তাহলে আপনি কি মনে করেন তো নির্বাচিত সরকার গেলে শেখ হাসিনা নিজেকে বাংলাদেশে কুশিন করার চেষ্টা করতে পারে ইন দ্য মিন টাইম আগামী মাসবেই আগামী মাসেই শেখ হাসিনার বিরুদ্ধে রায় আসতেছে সেটা ফাঁসি রায় আসতে পারে যাবজ্জীবনের রায় আসতে পারে মোস্ট প্রবলি মৃত্যুদণ্ড আসবে যেহেতু মানে যদি হত্যাকাণ্ডে উনি সম্পৃক্ত থাকে এবং ইজ মোস্ট মানে আমরা জানি যে উনি মানে বিয়ন্ড রিজনেবল ডাউট তাকে প্রমাণ করতে পারে করে ফেলছেন তারা অলরেডি যে সে এই হত্যাকাণ্ডগুলো তার নির্দেশেই হয়েছে খুন ঘুম থেকে শুরু করে আপনার জুলাই ছত্রিশে জুলাইয়ের মুভমেন্টে বা বিপ্লবে এই মুভমেন্টে সুতরাং তাকে তো সে তো দেশে আসতে পারবে না তাহলে পরবর্তী সময় বিএনপি বা জামায়াত সরকার যদি চলে যায় সে আসতে পারবে না ফাইভ ইয়ার্স যদি সে ক্ষমতার বাইরে থাকে তার বয়স্ক তো সে রাজনীতি কীভাবে করবে ইন দ্য মিন টাইম যে চেষ্টা করলে সব দল মিলে তাকে প্রতিহত করবে তাহলে তার আসার সম্ভাবনাটা কোথায় এরপরে বক্তব্যটা আমি দিয়েছি সেটা হলো নতুন প্রজন্ম নতুন যে আপনার যে জি আছে ধরুন তারা আওয়ামী লীগের আইডিওলজি ধারণ করে না কেউ করে না বরং আওয়ামী লীগের আইডিওলজিটাকে তারা মনে করেন এক ধরনের ভ্রান্ত ধারণা বিদেশি ধারণা ভারতীয় ধারণা এটা বাংলাদেশের মানুষের সাথে যায় না তাহলে আওয়ামী লীগ কোন জায়গা থেকে আপনি বলেন আমি আবার বলছি ফাইভ টু টেন ইয়ার্স আওয়ামী লীগ যদি রাজনীতির বাহিরে থাকে আওয়ামী লীগ উইল বি নো ওয়ার ইন বাংলাদেশ দ্যাটস আবার অন লাইন কারণ আওয়ামী লীগকে ক্যারি করা আইডিওলজিকে ক্যারি করা বাংলাদেশে প্রতিষ্ঠা করার যে নতুন প্রজন্ম আই মিন অলমোস্ট এইটি ফাইভ পার্সেন্ট ডিক্লাইন বাই আপনার যে আপনার যে যে আইডিওলজি আছে তাহলে আওয়ামী লীগের তো আমি অস্তিত্বহীনতা দেখতেছি আগামীতে যদি বর্তমান সরকার এবং আগামী যে নির্বাচিত সরকার আসবে তারা যদি একটু স্ট্রিক্ট থাকে তাদের পলিসিতে আওয়ামী লীগের তো আমি কোনো সম্ভাবনা আমি দেখতেছি না অন্তকে আমি আবারও বলছি আনলেস বিএনপি যদি বলেন আসো আপনারা রাজনীতি করেন অথবা জামায়াত বলে আসেন আপনারা রাজনীতি করেন তারপরে তো বাংলাদেশের মানুষ দিবে না কারণ এত খুন লুটফাট এবং গুমের পরে এবং মানবতাবিরোধী অপরাধের পরে কাউ কেউ কখনো রাজনীতি প্রতিষ্ঠিত হতে পারে নাই ব্যক্তিগতভাবে দল হবে কি না সেটা ডিবেটেবল ইস্যু বাট এটা অনেক ক্ষেত্রে কিন্তু আমি তো আওয়ামী লীগের ভবিষ্যৎ অন্ধকার দেখতেছি লেডিস্যান এর এরপরেও বিদেশে তাদের যে ভায়োলেন্স এই যে মানুষকে হয়রানি করা মানুষের উপর আক্রমণ করা এগুলো তো সবাই দেখতেছে বিদেশিরা এগুলো তো বেইং নোটিস্ট রাইট এগুলো তো করা হচ্ছে বিভিন্ন একটা দিন তো এটা তো খারাপ রিজার্ভই আনবে ভয়ঙ্কর রিজার্ভ বই আনবে এদের তো এরা তো হবে যাবে কোথায় এরা এখন তো যুক্তরাষ্ট্র আর যুক্তরাজ্য এই দুইটা দেশ এই দুইটা দেশে যা চলছে এই মুহূর্তে যে কোন সময় তাদের রাজনীতি বিতার মানে বিতারণ হতে নিষিদ্ধ হতে পারে যেভাবে চলছে বর্তমানে যা তারা যেভাবে ব্যাপরুয়া হচ্ছে তারা কেননা আমেরিকান সোসাইটিতে তাদের এই নুইসেন্স ভায়োলেন্স হ্যারাসমেন্ট আমি তাদের কর্মী দ্বারা এই ঠুকাইদের দ্বারা এগুলো তো সবাই দেখতেছে এবং অ্যাট বেইং এড্রাস্ট একটা ফেডারেল গভর্নমেন্টের কাছে এই মুহূর্তে আছে আপনার সত্য কথা বলতে গেলে তাহলে ইনোনা তো আমি এখানেও তাদেরকে বিপন্ন এবং অস্তিত্বহীনতায় পড়তে পারে আওয়ামী লীগ যে কাজ করলে আওয়ামী লীগ ফিরতে পারতো বাংলাদেশে বা কোনো সম্ভাবনা থাকতে পারতো সেই সম্ভাবনা আমি দেখতেছি না তারা মনে করেন বিদেশের সুরে মারা কার কাউকে বেজ্জতি করার চেষ্টা করা বা কাউকে মানে উত্ত্যক্ত করা মানে আওয়ামী লীগ ফিরবে পৃথিবীতে এটা করে কি কোনো দেশ কখন কোনো দল বা কোনো মানে মানে নেতৃত্ব ফিরতে পেরেছে ফিরতে পারে যে স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট বা স্ট্র্যাটেজি তারা নেওয়া দরকার আওয়ামী লীগ তার চেয়ে ওয়ান হান্ড্রেড মিলিয়ন পার্সেন্ট মানে পিছনে আসে সো নো পসিবিলিটি এবং সবিক ভাই সেটাই বলেছেন যে চুর চুরটা স্বেচ্ছাচ্ছাতের দল এদের এদের পক্ষে একটা দেশ একটা গোষ্ঠী পৃথিবীতে এরা দাঁড়াবে না এদেরকে বাংলাদেশের রাজনীতি পুনর্বাসন করা দিস ইজ দ্য বটম লাইন লেডিস দিস ইজ বটম লাইন এর বাইরের কোনো বক্তব্য নাই কারণ যেভাবে তারা বিদেশে মানে নুইসেন্স এবং ভায়োলেন্স তৈরি করেছে আইনের দেশ প্রত্যেকটা দেশে এগুলো অ্যাড্রেস করা হচ্ছে কোথায় কীভাবে তারা করতেছে এবং সময় লাগবে এখন তো এগুলা এখনও ওইভাবে ধরেন বিভিন্ন দেশের ফেডারাল এজেন্সিগুলা এটাকে এইভাবে অ্যাড্রেস করে নাই অ্যাড্রেস করা শুরু হয়েছে করবে একটা পর্যায়ে তখন কোথায় যাবে তাদের রাজনীতি যদি যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র বন্ধ হয়ে যায় আওয়ামী লীগ ইজ নো ট্রাস্ট ট্রাস্টমি আওয়ামী লীগ ইজ নো ওয়ার মধ্যপ্রাচ্যে তো মিস্রু বের করতে পারবেন না আর কোথায় ফ্রান্সে সেটাও ইভেনচুয়ালি যদি যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যে বাধাগ্রস্ত হয় কোনোভাবে সেখানেও বন্ধ হবে এবং বাংলাদেশের কমিউনিটি এই দেশগুলোতে যদি জুরালু বক্তব্য রাখে ঐক্যবদ্ধ হয়ে মানে প্রতিবাদ জানায় এবং কাজ করে তাদের রাজনীতি সেখানে বন্ধ হবে কারণ তারা তো ভায়োলেন্সের রাজনীতি মানে বেছে নিয়েছে তার তো ভদ্র পলিটিক্স বা মুভমেন্ট কোনো কিছু করতে পারবে না বিদেশে আওয়ামী লীগ মানেই যেহেতু সন্ত্রাস দিস দরম লাইল চেয়ারম্যান সো আমি মনে করি না আওয়ামী লীগের কোনো ভবিষ্যৎ এই মুহূর্তে আছে দেশে তারা টিকতে পারবে না জাতীয় রাজনৈতিক ঐক্য থাকলেই দেশ মানে আওয়ামী লীগ শেষ আওয়ামী লীগের কখনো ফিরতে পারবে না রাইট বিদেশে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র এই দুটো দেশে যেভাবে তারা ব্যাপারুয়া আপনি দেখবেন যে কোন সময় ওই দেশের গভর্নমেন্ট এগুলো অ্যাড্রেস করতেছে এবং এই কনসার্নগুলা মানে গুরুত্বের সহকারে বিবেচনা করবে যদি না জনগণ এখানে যদি জনগণ ফুসে ওঠে বা প্রতিবাদ জানায় নির্দিষ্ট ক্ষেত্রে এবং এটা খুব ইজি জানানো যেটা যুক্তরাষ্ট্রে আমরা শুরু করেছি ইনশাআল্লাহ আপনারা অচিরেই দেখতে পাবেন এই বিষয়গুলো অ্যাড্রেস করা হবে সময় লাগতে পারে মনে রাখবেন এটা ফ্রি স্পিচের কান্ট্রি বা ফ্রি স্পিচের নামে ভায়োলেন্স করা মানুষকে হয়রানি করা রাজনৈতিক দুর্বৃত্তায়ন মানে অন দ্য সোয় অফ দিন ইস এন্ড ইট বি অ্যাকসেপ্টেড সো দেয়ার ফোর আই থিং ইভেনচুয়ালি দেল বি ব্যান ইন দিনেস হাজ উই উইল ওয়ার্ক অন দ্যাট রিস ইনশাল্লাহ ওয়েট ফর দ্যাট ইস নো বি ওভার নাইট বাট ইট ইস ইট ইজ গোয়ং টু বি হ্যাপেন্ড ইভেনচুয়ালি আই ক্যান ইউ দ্যাট বিকজ এটা করে এখানে পার পাওয়া যাবে না তা সবার লাইন এবং শফিক ভাই সেটাই বলেছেন ছোট ছুট্টদের ভাই চট্টগ্রাম নিয়ে কিছু বলবেন প্লিজ চট্টগ্রাম নিয়ে বলবো কি আমি চট্টগ্রাম নিয়ে তো আপনারাই ভালো জানেন সেটা কি সেটা হলো পাহাড়ে প্রতিটা ক্ষেত্রে ভায়োলেন্স এবং বিশৃঙ্খলা কেওস সৃষ্টি করে দেওয়া মনে রাখবেন আওয়ামী লীগ বাংলাদেশে ফেরার একমাত্র মাধ্যম হলো কেওস সৃষ্টি করা এই কেওসের জন্যই তারা এই কাজগুলো করতেছে বর্তমানে বুঝছেন এই কেওস তারা আর কোথাও এটা হচ্ছে পরিকল্পিত ভারতীয় রো এখানে জড়িত আছে তারা টাকা পয়সা আওয়ামী লীগের কাছ থেকে নেয় এই আমাদের টাকা বাংলাদেশের মানুষের টাকা প্রবাসীদের টাকা লুটপাট করে নেওয়া এরাই ভারতকে দেয় ভারতীয়রা এখানেই আমাদের দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে যদি সঠিকভাবে সেনাবাহিনী ভয় বলছে থ্রি কতটা মানে গাঠি লাগবে বা কী বলে এটাকে এই আপনার এই এই তাদের যে আপনার গাঠি লাগবে তারা বলছে যে অফিস লাগবে বা আমি আমি সরি শব্দটা ভুলে গেলাম এগুলো যদি প্রোভাইড করা হয় তাহলে মানে আমাদের পাহাড়ি অঞ্চল আন্ডার কন্ট্রোল আমরা সেনাবাহিনী করতে বদ্ধপরিকর যদি এটা করে ফেলে তাহলে তো এখানেও শেষ অর্থাৎ যে যে আমি আবার বলছি সরকার রিস্ক ম্যানেজমেন্ট অ্যাসেসমেন্ট করতে ব্যর্থ হয়েছে এটা এখনও সময় আছে করা দরকার যে বাংলাদেশের মানুষের শান্তি সমৃদ্ধি এবং আপনার স্টেবিলিটির জন্য রিস্কটা কারা কারা রিস্ফ্যাক্টর উই ডোন্ট হ্যাভ এন রিস্স ফ্যাক্টর অ্যাকসেপ্ট আওয়ামী লীগ শেখ হাসিনা অ্যান্ড ইন্ডিয়ান আপনার এই পলিসি এগুলো যদি অ্যাড্রেস করা যায় ঠিক মতো স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমি তো মনে করি না এদের আর কোন গাঠি আছে বিদেশে যেটা তারা যে সন্ত্রাসী আচরণ করতেছে বিদেশে এমনিতে তারা ব্যান হবে বিদেশে কারণ এগুলো তো বেশি দিন মানুষ গ্রহণ করবে না চলতে পারবে না চলবে না একটা পর্যায়েটা বন্ধ হয়ে যাবে এটা তো ওভার নাইট হবে না যেহেতু গণতান্ত্রিক দেশ ফ্রি স্পিচের দেশ বাক্স্বাধীনতার দেশ তারা তো বুঝতেছে এখনো বাক্সাধীনতা যখন এটা প্রমাণ হয়ে যাবে এটা বাক্সাধীনতা নয় এটা হ্যারাসমেন্ট তাদের নাগরিকদের নো তারা নাগরিকদের জীবন বিপর্যস্ত এবং বাধাগ্রস্ত করা বিশৃঙ্খলা ভায়ালেন্স ক্রিয়েট করা যখন এটাকে অ্যাড্রেস করা হবে প্রপারলি এমনিতে ব্যান হয়ে যাবে সো ওয়ে গাও নো প্লেস টু গো ইভেনচুয়ালি বিশ্বাস করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি অ্যাক্টিভ হয় সেনাবাহিনীকে দায়িত্ব দেয় ইট টু বি ওভার ওভারনাইট পাহাড়ের যে সমস্যা এটা আপনার নির্দ্বিধায় আমি বলতে পারি পাহাড়ে তারা কোটি কোটি শত শত কোটি টাকা এখানে বিতরণ করতেছে পাহাড় থেকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এটা আওয়ামী লীগ করবে ভারত করবে এ বিষয়ে কোনো সন্দেহ নাই এটা এটার জন্য আপনি সারপ্রাইজ হবেন না ইট ওয়াজ ওয়েল প্ল্যান অ্যান্ড উই নিউ দ্যাট হয়তো সরকারে কেউ কেউ জানতেন না বাট আমরা জানি যারা স্মার্ট অফিসার আছেন তারা জানেন ইটস কুড হ্যাপেনিং তারা যদি টেস্ট করতে পারে দেওয়ার বি গন দে বি গন ফর এভার লেডিসমেন সো অল বক্তব্যটা এতটাই হলো আওয়ামী লীগের সন্ত্রাস নিবর রাজনীতি বাংলাদেশে ফিরবে না যদি আমরা অ্যাক্টিভ থাকি যদি অক্ষ থাকে রাজনৈতিক ঐক্য আর যদি বা সরকার অ্যাক্টিভ থাকে পাহাড়কে কন্ট্রোল করা ইট ইস এ ম্যাটার অফ টাইম যদি সেনাবাহিনী চায় প্রশ্ন হলো সেনাবাহিনীতে কি এখনো ভারতীয় দালাল বা আওয়ামী লীগের চড় বা দালালরা আসে কিনা দিস ইস দিস মাস্ট বিস রাইট অ্যান্ড দ্য সেকেন্ড থিং হলো আপনার এই যে এই যে এখানে বসে বসে তারা দালাল শ্রেণী আছে এদের বিষয়ে সচেতন থাকা দ্যাটস ইট আওয়ামী লীগ ফিরতে পারবে না আওয়ামী লীগ ফিরতে এভাবে আওয়ামী লীগ ফিরতে পারবে না কখনোই কারণ একটা জাতীয় ঐক্যবদ্ধ আওয়ামী লীগের বিরুদ্ধে সেখানে সন্ত্রাস আর এই ধরনের ভায়লেন্স আর ডিম কখনোই ফিরতে পারবে না আওয়ামী লীগ দিস ইজ দা বরম লাইন বিশ্বাস করেন আপনারা যদিও তারা বলুক কেন এগুলো তাদের কয়েকটা টুকাই কয়েকটা দেশে ঘুরে ফিরে সমান চেহারা এরা আওয়ামী লীগকে ফিরে বাংলাদেশে এগুলো হচ্ছে মানে হাস্যকর ব্যাপার এবং এই পাগল এবং সাইকোপ্যাথের বিহেভিয়ার আওয়ামী লীগ ইজ ওভার এভাবে সন্ত্রাসের রাজনীতি করে কখনোই ফিরতে পারবে না এবং আমার বলছি ফাইভ টু টেন ইয়ার্স আওয়ামী লীগ যদি রাজনীতির বাইরে থাকে বাংলাদেশে আওয়ামী লীগ ইজ ডান ফর এভার সবার জেয়ারম্যান সো হ্যা ব্লাসে ইনশাল্লাহ কথা হবে আগামীকাল